আজকে যদি আমাকে সামহাও বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট পদে সিলেক্ট করা হয়, it is technically impossible, but say for example যে তুমি আসো, বাফুফের প্রেসিডেন্টের দায়িত্ব নাও এবং বাংলাদেশের ফুটবলটাকে একটু ডেভেলপমেন্টে নিয়ে যাও। যদি এইরকম হয় তাহলে আমার পরবর্তী স্টেপ কি হবে অ্যাবাউট বাংলাদেশ ফুটবল, এই ব্যাপার স্যাপার নিয়ে কিছুক্ষণ কথা বলা যাক। কারণ এইটা কেন ইম্পর্টেন্ট এবং কেন এই স্পেসিফিক টপিকস নিয়ে কথা বলতে সেটা আপনারা কিছুক্ষণ পরেই বুঝতে পারবেন। ওকে, বাংলাদেশ এই মুহূর্তে রানিং অন the way খেলার জন্য আছে, এএফসি কোয়ালিফায়ার বাছাই পর্বে তারা খেলতেছে। রিসেন্টলি তাদের একটা খেলা হয়ে গেল, নেক্সট খেলা আছে হংকংয়ের এগেনস্টে। সো হংকং বাংলাদেশের এগেনস্টে খেলার পূর্বে তারা কি ধরনের প্ল্যান নিচ্ছে ওই ব্যাপারটা একটু জেনে নিই আগে। তারা প্ল্যান নিচ্ছে বাংলাদেশের এগেনস্টে খেলার জন্য বা তাদের ফুটবলকে ডেভেলপ করার জন্য তারা খেলতেছে। চায়নার সঙ্গে কিছুদিন আগে তারা খেলছে, এক শূন্য গোলে তারা হারছে। আপনি চিন্তা করেন যে এক শূন্য গোলে চায়না কিন্তু যখন তখন যখন তখন তারা বিশ্বকাপ কোয়ালিফাই, বিশ্বকাপে চান্স পায়। তাদের কাছে এক শূন্য গোলে হারছে এবং ওই ম্যাচটা আমি দেখছি, ওই ম্যাচে মানে মানে ড্র হইতে পারতো। সো তারা চায়নার সাথে প্রস্তুতি ম্যাচ খেলতেছে বাংলাদেশের সাথে খেলার আগে। তারা জাপানের সাথে খেলছে, তারা ভিয়েতনামের সঙ্গে খেলার কথাবার্তা চলতেছে, থাইল্যান্ডের সঙ্গে খেলবে। এই হচ্ছে বাংলাদেশের মতো একটা টিমের সাথে খেলার পূর্ব প্রস্তুতি তাদের। বাংলাদেশের প্রস্তুতি কি? বাংলাদেশের প্রস্তুতি হচ্ছে নেপাল, বাংলাদেশের প্রস্তুতি হচ্ছে ভুটান। এই যে এইখান থেকে ঢিল মারলে যে ঢিলটা মানে যেই দেশে গিয়ে পড়বে ওইটা হচ্ছে বাংলাদেশের টার্গেট পয়েন্ট। ওই ওইটা ছাড়া বাংলাদেশের ফুটবল বের হইতে পারতেছে না, বের হইতে একদমই পারতেছে না। রিসেন্টলি বাংলাদেশ কোন দেশের সঙ্গে প্রস্তুতি ম্যাচ খেলবে হংকংয়ের এগেনস্টে খেলার পূর্বে, এইটাই সিদ্ধান্ত এখন পর্যন্ত নিতে পারে নাই, এখন পর্যন্ত ফাইনাল হয় নাই, কিন্তু মোটামুটি এইট্টি পার্সেন্ট ফাইনাল হয়ে আছে, নেপালের সঙ্গে বাংলাদেশ খেলবে। এটা হচ্ছে বাংলাদেশের ফুটবলের দৌড়। সো আমি এই জায়গায় থাকলে কি করতাম? আমি কি করতাম যে এতদিন বাংলাদেশ শেখ হাসিনার আন্ডারে ছিল, তাকে সবাই স্বৈরশাসক বলতেছে, আমি ওদিকে যাচ্ছি না। সো একইভাবে তার আন্ডারে ফুটবল ফেডারেশনও ছিল, ওইভাবে বাংলাদেশ ফুটবলটা কিন্তু আগায় নাই। যেহেতু আগায় নাই, সময় এখন পরিবর্তন হয়ে গেছে, এখন দায়িত্বে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনার অ্যাকসেপ্টেন্স কিন্তু ইন্টারন্যাশনালি ওইভাবে ছিল না। আমাদের দেশে হয়তো তার অনেক অ্যাকসেপ্টেন্স ছিল, কিন্তু ইন্টারন্যাশনালি শেখ হাসিনার অ্যাকসেপ্টেন্স ওইভাবে ছিল না। কিন্তু এখন আমরা যার আন্ডারে আছি, যে একটা আন্তর্জাতিক মানের প্লেয়ারের আন্ডারে আছি, ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি তো বাংলাদেশের বর্তমান প্রেসিডেন্ট হিসেবে আছেন, প্রধানমন্ত্রী হিসেবে আছেন, প্রধান উপদেষ্টা হিসেবে আছেন। সো অ্যাজ এ বিসিবির প্রেসিডেন্ট আমাকে তো দায়িত্ব দেওয়া হয়েছে, আমার পরবর্তী স্টেপ হচ্ছে টু প্লে এগেনস্ট হংকং। আমি প্রথমে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে যাব যে স্যার আপনি মরক্কোর প্রেসিডেন্টের কাছে ফোন করেন। আমি ওনাকে বলবো না আপনি জার্মানির প্রেসিডেন্টের কাছে ফোন করেন, ব্রাজিলের প্রেসিডেন্টের কাছে ফোন করেন, আর্জেন্টিনার প্রেসিডেন্টের কাছে ফোন করেন, নো, কারণ ওইগুলো অনেক হাই লেভেলের ব্যাপার, অতদূর আমাদের আপাতত যাওয়ার দরকার নাই, আমরা আস্তে আস্তে ইন্টারন্যাশনালি পর্যায়ে আগাবো। সো আমি ইউনূস স্যারকে গিয়ে বলতাম যে স্যার, যেহেতু আমি বাফুর প্রেসিডেন্ট, আমি ওনার সঙ্গে কথা বলতেই পারি যখন তখন, আমার I have a that power, আমি কথা বলতে পারি। ওনার কাছে গিয়ে বলবো যে স্যার, আপনি মরক্কোর প্রেসিডেন্টের কাছে ফোন করেন, ওনাকে রিকোয়েস্ট করেন ওনার টিম, ওনাদের জাতীয় টিমের সাথে যাতে আমাদের বাংলাদেশে একটা ফ্রেন্ডলি ম্যাচ হয়, that's it. পাশাপাশি আপনি ইরাকের প্রেসিডেন্টের প্রেসিডেন্টের সাথে ফোন করেন, আপনি ইরানের প্রেসিডেন্টের কাছে ফোন করেন, তুরস্কের প্রেসিডেন্টের কাছে ফোন করেন, থাইল্যান্ডের প্রেসিডেন্টের কাছে ফোন করেন, জাপান বাংলাদেশের অনেক বড় বন্ধু, জাপানের প্রেসিডেন্টের কাছে ফোন করেন। এরকম শক্তিশালী যারা লো কোয়ালিটি, মানে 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 হাই লেভেল থেকে, জার্মানি, আর্জেন্টিনা, ব্রাজিল, এদের লেভেল থেকে একটু লো কোয়ালিটির যে সমস্ত কান্ট্রি আছে, সৌদি আরব আছে, এদের আট থেকে দশটা দেশে কান্ট্রি দেবো, স্যার আপনি এক মিনিট করে কল করেন, দেশের সম্পর্কে একটু কথা বলেন, বাকি আপনি ফুটবলের জিনিসটা ঢুকাই দেন। দশটা দেশকে যদি তিনি কল করেন, I hope আমি অ্যাজ এ বাফুফের প্রেসিডেন্ট হিসেবে স্যারকে যদি রিকোয়েস্ট করি তিনি শুনবেন এবং এক ঘন্টা সময় তিনি ব্যয় করবেন ফর বাংলাদেশ ফুটবল, ডেফিনেটলি এটা করবেন। যদি করেন তাহলে দশটা দেশ এর মধ্যে অ্যাটলিস্ট দুই থেকে তিনটা দেশ রাজি হয়ে যাবে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের অ্যাকসেপ্টেন্স ইন্টারন্যাশনালি, ওনাকে সবাই শ্রদ্ধা করে, তো ওনার কথা ফেলতে পারবে না। তো দুই থেকে তিনটা দেশ যদি রাজি হয়ে যায় এবং ওই দেশের প্রেসিডেন্ট ওই দেশের ফুটবল ফেডারেশনকে যদি আদেশ দেয় যে বাংলাদেশের সঙ্গে খেলতে হবে, কোন একটা তারিখ ফিক্স করো, খেলতে হবে, আমি ওই দেশের প্রেসিডেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে কথা দিয়েছি, খেলতে হবে, না করার উপায় আছে? খুবই সিম্পল লজিক, এইটা বোঝার জন্য রকেট সায়েন্সের প্রয়োজন নাই। বাংলাদেশের ফুটবলকে উন্নয়ন ঘটানোর জন্য ইলন মাস্ক কিভাবে রকেট বানায় ওই সমস্ত ব্রেন নিয়ে ঘোরার দরকার নাই তো। খুবই সিম্পল লজিক, এটাতে কাজ হবে না? আপনারা কি মনে করেন কাজ হবে না? কাজ হতে বাধ্য। এখন এটা কেন করতে হবে? মানে নেপালের এগেনস্টে না খেলে আমাদের ওইদিকে কেন দৌড়াইতে হবে? ওই কঠিন রাস্তাগুলো কেন নিতে হবে? দেখেন, আমরা যদি নেপালের এগেনস্টে একশো শূন্য গোলে জিতি, মানে নেপালে একটাও দিতে পারলো না, কিন্তু আমরা একশোটা গোল দিয়ে ওদের একদম তুলাধনা করে ফেলছি, মাটিতে একদম নিশ্চিহ্ন করে দিছি, কোনো লাভ আছে? কারণ নেপালও হচ্ছে বাগানের প্লেয়ার, আমরাও হচ্ছি বাগানের প্লেয়ার। আমরা যদি ভুটানের সঙ্গে পঞ্চাশ শূন্য গোলে জিতি, ভুটান হচ্ছে বাগানের প্লেয়ার, আমরা হচ্ছি বাগানের প্লেয়ার। কিন্তু মরক্কো, সৌদি আরব, মানে ইরান, ইরাক, এই সমস্ত কান্ট্রি যারা আছে তারা কিন্তু রেগুলারলি বিশ্বকাপে চান্স পাচ্ছে। তো তাদের এগেনস্টে যদি আমরা একশো গোলেও হারি, আমরা ধরেন যে কোনো ধরনের মানে কি বলে তাদের সঙ্গে জবাবই দিতে পারতেছি না খেলার মাঠে, মানে আমরা একশোটা গোলে হেরে গেলাম। এই একশোটা গোলে হারা মানে হচ্ছে একশোটা গোলে জিতে যাওয়া। কারণ আমরা জানিই না যে আমাদের ফুটবলের উইকনেস কোথায়। অ্যাজ এ ফুটবলার আমি জানিই না যে মানে খেলতে হয় কীভাবে, উন্নত প্লেয়ারের সাথে খেলতে হয় কীভাবে, উন্নত কান্ট্রির সাথে কোন প্ল্যানে খেলতে হবে, আমরা এটা জানি না। আমরা ওই যে বাগানের প্ল্যান নিয়ে এখন পর্যন্ত ঘুরতেছি। সো এইভাবে উন্নয়ন ঘটবে না। তাদের কাছে আমরা একশো গোলেও যদি হারি, আমাদের মেন্টালি আমাদের যে এক্সপিরিয়েন্স গ্যাদার হবে, এইটাকে জ্ঞান বলে। আর জ্ঞানেই যে মানুষ উন্নত হয়, জ্ঞানেই যে একটা অর্গানাইজেশন ডেভেলপ করে, এইটা সম্ভবত বর্তমান বাফুফের প্রেসিডেন্ট তাবিথ আউয়াল স্যার তিনি এই জিনিসটা জানেন না। সো আমি খুবই ক্ষুদ্র নাগরিক হিসেবে এবং কাল্পনিক বাফুফের প্রেসিডেন্ট হিসেবে তাবিথ আউয়াল স্যারের কাছে সফটলি অনুরোধ করতে চাই যে আমি যে বুদ্ধিটা আপনাকে দিলাম, এইটা যদি কাজে না লাগে তাহলে ফুটবল, বাংলাদেশের ফুটবল আর ডেভেলপ করা সম্ভব না। এত সিম্পল লজিক যদি আপনি বুঝতে না পারেন তাহলে ফুটবলটাকে উন্নয়ন ঘটাইতে পারবেন না। আর আপনার কাছে আরেকটা অনুরোধ, প্রবাসী ফুটবলার যারা আছে তাদেরকে যেভাবে হেনস্থা, এটা আপনি জানেন কিনা জানি না, তাদেরকে যেভাবে হেনস্থা করা হচ্ছে, আমার মনে হচ্ছে না যে মানে আপনাদের যে প্ল্যান ওইটা নিয়ে তো আগাইতেই পারবেন না। নতুন একটা সিস্টেম আপনারা চালু করছেন, যা শুরু করছেন, ডেফিনেটলি ফুটবল, বাংলাদেশের ফুটবল যেই যেই পজিশনে ছিল ঠিক ওই পজিশনেই থাকবে, ডেভেলপ করার কোনো চান্স নাই। সো যে বুদ্ধিটা দিলাম এই বুদ্ধিটা কাজে লাগান, আর অন্যান্য কর্মকর্তারা যারা আছেন তারা একটু বুদ্ধিটা কাজে লাগাইলে I hope খুব বেশি দিন, খুব বেশি বছর সময় লাগবে না, হয়তো বা পাঁচ থেকে দশ বছরের মধ্যে বাংলাদেশ একটা শক্তিশালী ফুটবল কান্ট্রি হিসেবে পরিচিত পাবে।